আমরা একসঙ্গে কাজ করার জন্য নিয়োগ করেছি। তো যারা এখন পর্যন্ত খুব সুপার কনফার্ম করেছে তাদের নামগুলো আমরা একটু প্রচার করি নাকি একটু বলি। এর মধ্যে আমজনতা দলের পক্ষ থেকে প্রতিনিধি আছে মোহাম্মদ তারেক রহমান, আমি, এবং দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে আমাদের এই সংগঠনটি, গণ অভ্যুত্থানের আগে পরে সব সময় এখনো লড়াই করছেন আমাদের রকিবুল ইসলাম রিপন ভাই, আমাদের নারী নেত্রী সাধনা মহালাপু। সাধনা মহালাপু অনেক মামলা শিকার হয়েছেন এই গণ অভ্যুত্থানের আগে, এখনো সেই মামলাগুলো খারিজ হয়নি। আমজনতা দলের সঙ্গে আছেন সিনিয়র সহ সভাপতি, উনি আছেন আমাদের সাথে। মোহাম্মদ আতিকুর রহমান রাজা, উনি বেকার মুক্তি পরিষদের সভাপতি। মাহবুব আলম, তিনি একজন গণমাধ্যম কর্মী এবং মাল্টিমিডিয়া নিয়ে কাজ করছেন, সমন্বয়ক। সোনিয়া চৌধুরী আপু স্নিগ্ধ বাংলাদেশের সদস্য সচিব হিসেবে আছেন, এবং আলামিন রাজু ভাই, তিনি জাতীয় মুক্তি ফ্রন্টের আহ্বায়ক, এবং আছেন আনোয়ার হোসেন রানা, সভাপতি জাতীয় সমাজ পার্টি। তরিকুল ইসলাম ভুইয়া আছেন জনতার অধিকার পার্টি। আপনারা দেখেছেন তরিকুল ভাই আমাদের এই গণ অভ্যুত্থানের আগে তাকে প্রশাসন কিভাবে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করেছিল এবং নির্যাতন করেছিল। আমরা আমাদের এই সংগ্রামী সহযোদ্ধাকে আমাদের সাথে রেখেছি। গিয়াসউদ্দিন খোকন ভাই, বাংলাদেশ সমাজ কল্যাণ পরিষদ, আমাদের খোকন ভাই দীর্ঘদিন আপনার এই লড়াই সংগ্রামে রাজপথে থেকে কষ্ট করেছেন দেশের জন্য। রাজু আহমেদ খান গ্রিন পার্টির চেয়ারম্যান আছেন এখানে, আমাদের অনেক দিন ধরে সংগ্রাম করছেন দেশের জন্য। গিয়াসউদ্দিন খোকন ভাইয়ের নাম তো লিখেছে একবার এখানে, ওকে। তারপরে আছেন ডক্টর কবির জুয়েল ভাই। কবির জুয়েল ভাই তিনি গণ অভ্যুত্থানের আগে দীর্ঘদিন তিনি একজন ডক্টর, মানসিক হাসপাতালের একজন চিকিৎসক, সহকারী অধ্যাপক। তাকে দীর্ঘদিন প্রমোশন দেওয়া হয়নি, চাকরির বাইরে রাখা হয়েছিল নানাবিধ কারণে। উনি এখনো এই সরকারের নিপীড়নের শিকার হচ্ছেন, এখনো ওএসডি হয়ে আছেন। তো উনিও আমাদের সাথে আছেন। আমাদের সাথে আছেন মিম আক্তার। মিম আক্তার হলো শহীদ রাব্বির বোন। আপনারা জানেন দুই বোন, তারা তাদের ভাইয়ের লাশ নিয়ে শাহবাগে মিছিল করছিল, আমার ভাই মরল কেন শেখ হাসিনা জবাব দে। সেই দুই বোনের এক বোন আমাদের এই জাতীয় নাগরিক জোটে রয়েছেন। এবং আব্দুর রউফ, আপনার শহীদ মিরাজের বাবা, তিনি শহীদ জুলাই পরিবার আমাদের এই গণ অভ্যুত্থান তাদের পক্ষ থেকে আছেন। এবং মহিউদ্দিন আহমেদ, সংগঠক মুঠোফোন গ্রাহক আন্দোলন, এবং মোহাম্মদ আল কাউসার মিয়াজি, আহ্বায়ক বাংলাদেশ দেশপ্রেমিক প্রজন্ম বিজেপি। তো আরো অনেক কয়েকটি সংগঠন আছেন যারা এখনো প্রক্রিয়ার মধ্যে আছেন। যেহেতু আজকে আমাদের আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে আমরা নামগুলো ঘোষণা করলাম। আমরা বাংলাদেশের গণমাধ্যমের ভাইদের, আমাদের সাংবাদিক ভাই, গণমাধ্যম হাউস, বিভিন্ন রাজনৈতিক দল, অপরাপর রাজনৈতিক দল, তাদেরকে বলবো আমাদের এই কথাগুলো যদি যৌক্তিক হয় তাহলে আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।